আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দৈনিক শিক্ষা.com থেকে একটি সংবাদ নিয়ে হাজির হয়েছি। শিক্ষক নিয়োগ, বয়স ও সনদের মেয়াদ উত্তীর্ণদের নিয়ে যে সিদ্ধান্ত মন্ত্রণালয়ের। শিক্ষক নিবন্ধনে বয়স ও সনদের মেয়াদ পার হওয়া প্রার্থীদের ব্যাপারে একটি মামলার রিভিউ পেন্ডিং থাকায় চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়নি। গণবিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে এখন পর্যন্ত আগের সিদ্ধান্তই বহাল থাকছে। প্রার্থীদের সনদের মেয়াদ 3 বছর, সেই হিসাবে 1 থেকে 16তম আবেদন করতে পারবেন না। আর 17তমদের মধ্যে যাদের বয়স 35 ঊর্ধ্ব তারাও আবেদন করতে পারবেন না। রোববার 1 জুন মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সভা শেষে তথ্য জানানো হয়। এর আগে বিকেলে বয়স ও সনদের মেয়াদ উত্তীর্ণদের বিশেষ গণবিজ্ঞপ্তির ব্যাপারে সিদ্ধান্ত নিতে সভায় বসে শিক্ষা মন্ত্রণালয়। সভায় মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ মিজানুর রহমান, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ এর প্রতিনিধি সহ মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, বয়স ও সনদের মেয়াদ অপ্রাপ্যতার কারণে আবেদন করতে না পারা প্রার্থীদের মাস্টার সচিবালয়, এনটিআরসিএ এর ঘেরাও শিক্ষা ভবনের সামনে নানা কর্মসূচি পালন করে আসছিলেন। তারই প্রেক্ষিতে সিদ্ধান্ত নিতে এবার সভা আহ্বান করেছে শিক্ষা মন্ত্রণালয়। এদিকে সর্বশেষ গত 21 মে নিয়োগের দাবিতে সচিবালয়ের সামনে আহ্বান কর্মসূচি পালন করেছেন 17তম নিবন্ধন পরীক্ষা উত্তীর্ণ আবেদন বঞ্চিতরা। তাদের দাবি, বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসা শিক্ষক নিয়োগের লক্ষ্যে 2005 খ্রিস্টাব্দের বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ প্রতিষ্ঠিত হওয়ার পর এ পর্যন্ত মোট 17টি নিবন্ধন পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এনটিআরসিএ এর এক বছরের পরীক্ষায় 4 বছরের বেশি সময় অতিবাহিত করার ফলে 17তম নিবন্ধনে 739 জন 35 ঊর্ধ্ব হওয়া পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেননি। জানা যায়, 17তম ব্যাচের পরীক্ষার বিজ্ঞপ্তি 2020 খ্রিস্টাব্দের 30 জানুয়ারি প্রকাশ করা হয়। পরবর্তী সময়ে করোনা মহামারী, এনটিআরসি দাপ্তরিক কারণে বিজ্ঞপ্তি প্রকাশ থেকে চূড়ান্ত ফলাফল পর্যন্ত মোট 4 বছরের বেশি সময় অতিবাহিত হয়ে চূড়ান্ত ফলাফল প্রকাশ করে 2023 খ্রিস্টাব্দের 28 ডিসেম্বর। এমন পরিস্থিতিতে 17তম নিবন্ধনদের নিয়োগের জন্য পঞ্চম গণবিজ্ঞপ্তিতে তাদের বয়স নির্ধারণের ক্ষেত্রে ওই সময় সংক্ষেপণের যা 739 জন আওতার বাইরে ছিল, বিষয়টি বিবেচনা গ্রহণ করা হয়নি। অথচ সনদের মেয়াদ 3 বছর থাকা সত্ত্বেও একবার আবেদনের সুযোগ দেওয়া হয়নি তাদের, এমন দাবি করে আসছেন বঞ্চিতরা। অপরদিকে 2005 খ্রিস্টাব্দে চালু হয় নিবন্ধন পরীক্ষা। সেই থেকে 12তম অবধি পরীক্ষাগুলো ছিল একই গুরুত্বের। এই প্রথম থেকে 12তম পরীক্ষা উত্তীর্ণদের মধ্যে যারা শিক্ষকতা বা অন্য কোনো চাকরিতে যেতে পারেননি, তাদের একাধিক পক্ষ তৈরি হয়ে আন্দোলনে নেমেছিল। গত কয়েক বছর তারা আবেদনের দাবি জানিয়ে আসছিলেন, তবে এ ব্যাপারে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি কোনো সাড়া মেলেনি। এ ব্যাপারে যুক্তি হলো, 1 থেকে 12তম পরীক্ষায় উত্তীর্ণ নিয়োগের জন্য প্রাক যোগ্যতা সনদ পেয়েছিলেন, নিয়োগের সুপারিশের জন্য নয়। নিয়োগ পেতে হলে তখন কমিটির ন্যায় নিয়োগের পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। 2015 খ্রিস্টাব্দের অক্টোবরের গেজেট জারির পর অনুষ্ঠিত পরীক্ষা উত্তীর্ণ শুধু সরাসরি নিয়োগের জন্য সুপারিশ পাওয়ার যোগ্য, যদি বয়স ও সনদের মেয়াদ থাকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।